এখন হচ্ছে দুই নাম্বার মানে হচ্ছে ছয়ের খ যে ম্যাথটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা যখন বলেছি sine theta is equal to one by cosec theta, cos theta is equal to one by sec theta, tan theta is equal to one by cot theta, sin square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cos square theta minus cot square theta is equal to one। তো এইখানে দেখো কোনটার সাথে মিলে, এটা হচ্ছে এই যে তুমি পাবা হচ্ছে এই যে sec square theta minus tan square theta is equal to one, এটার সাথে মিলবে। কারণ হচ্ছে কি মাঝখানে মাইনাস আছে আর নিচে স্কোয়ার আছে, এটাকে যদি আমি চেঞ্জ করি মানে হচ্ছে উল্টাই, উল্টানো মানে কি ধরো ওয়ান বাই কোসেক থিটা মানে কি sec theta, এই যে একটু আগে যেটা বললাম cos theta মানে হচ্ছে ওয়ান বাই sec theta, অনুরূপভাবে sec theta মানে হচ্ছে ওয়ান বাই cos theta. তার মানে one by cos cos square theta মানে কি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি one by cos a এর whole square minus one by cot a এর whole square. One by cos a মানে হচ্ছে sec a, one by cot a মানে হচ্ছে tan a, one by cos a মানে হচ্ছে sec a, one by cot a মানে হচ্ছে tan a। তার মানে কি ওয়ান বাই cos a মানে হচ্ছে sec a, এটার উপরে ধরো স্কোয়ার মাইনাস tan a, ঠিক আছে, tan a এর হোল স্কোয়ার মানে স্কোয়ার। তো এখন তো a এর উপরে স্কোয়ার দেওয়া যায় না, সেটা তো জানো, কারণ হচ্ছে a হচ্ছে একটা কোণ, তার মানে স্কোয়ার দেওয়া যাবে sec এর উপরে আর হচ্ছে tan এর উপরে। তো সেই ক্ষেত্রে হবে এই স্কোয়ারটা এখানে আসবে sec square a minus tan square a। এই যে দেখো sec square a minus tan square a মানে কি ওয়ান। তা আমাদের তো এটাই প্রমাণ করতে বলছিল, কোনটা প্রমাণ করতে বলছিল এই যে এইটা one by cos square a minus one by cot square a is equal to one, এটা প্রমাণ করতে বলে নাই। তো ধরো এটা দাগটা ছিল, তা আমি হচ্ছে যে এটা লিখেছিলাম ধরো left hand side, left hand side মানে হচ্ছে এটা, তো এটার থেকে আমি হচ্ছে এই যে one by cos one by cos square a থেকে one by cos a whole square minus one by cot square a থেকে one by cot a whole square, এটাটা যদি আমি কনভার্ট করি তাহলে আসছে হচ্ছে sec square এতে, আর এটাকে যখন আমি কনভার্ট করব সেখানে আসছে tan square এতে। তো sec square a minus tan square is equal to one, left hand side is equal to কি হলো রাইট হ্যান্ড সাইড, তার মানে এখানে কি প্রুভড, প্রমাণিত হয়ে গেল। এইখানে কি প্রমাণ করতে বলছে one by sine square a minus one by tan square a মানে হচ্ছে one, one by sine square a minus one by tan square is equal to one, এটা প্রমাণ করতে বলছে। Left hand side is equal to one by sine square a minus one by tan square a. আচ্ছা এখানে পড়ছিলাম sine theta is equal to one by cosec theta, আর হচ্ছে cos theta is equal to one by sec theta, tan theta is equal to one by cot theta. আচ্ছা one by sin অনুরূপভাবে একটা জিনিস খেয়াল করো, sine theta is equal to one by cosec theta না, তার মানে cosec theta is equal to one by sine theta। তো cosec theta is equal to one by sine theta। আমরা হচ্ছে প্রথমে এটাকে ওয়ান বাই সাইন এ এর ফরম্যাটে আনলাম, উপরে কি দিলাম? স্কোয়ার দিলাম, minus one by tan A এর উপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে দেখবে মাঝখানে মাইনাস আছে, মাইনাস মানে হচ্ছে এই এটা অথবা এই সূত্রের ভিতরে আসতে পারে। সেই ক্ষেত্রে হিসাবটা হচ্ছে one by sine square A, one by sine square মানে কি? ওয়ান বাই সাইন এ মানে কি? কোসেক থেটা। তার মানে হচ্ছে ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে কোসেক এ, এর উপরে হচ্ছে হোল স্কোয়ার। আর ওয়ান বাই টেন এ মানে হচ্ছে কি? One by tan A, one by tan A মানে হচ্ছে cot theta is equal to one by tan theta। One by tan A মানে হচ্ছে one by sorry one by tan theta মানে হচ্ছে কট থিটা, কট এ এর উপরে হোল স্কোয়ার। তো এইদিকে এর উপরে স্কোয়ার হবে না, এর উপরে স্কোয়ার আসবে না, তাহলে স্কোয়ার আসবে cosec square A minus cot square A, cosec square theta minus cot square theta is equal to one। তার মানে এটার মান হচ্ছে one is equal to right hand side proved. Simple হিসাব। প্রথমে কি করলাম? One by sine square A minus one by tan square যেটা আছে এটাকে ভাঙাইলাম, ওয়ান বাই সাইন এ এর উপর দিয়ে bracket one by tan A দিয়ে ব্র্যাকেটের whole square, one by sine A মানে হচ্ছে কোসেক এ আর ওয়ান বাই টেন এ মানে হচ্ছে কট এ। তাহলে এখানে এটা থেকে আসলো হচ্ছে কোসেক এ, এটা থেকে আসলো হচ্ছে cot A, cosec square A minus cot square A, cosec square A minus cot square A মানে হচ্ছে ওয়ান। এই যে এটা হচ্ছে left hand side equal to right hand side proved.